দুই ধরনের ম্যাট্রিক্স আছে, একটা বর্গ ম্যাট্রিক্স, একটা আয়ত ম্যাট্রিক্স। তো যে ম্যাট্রিক্সের সারি আর কলাম সংখ্যা সমান সেটাকে বর্গ ম্যাট্রিক্স বলে। যেমন এই ম্যাট্রিক্সটায় দেখা যাচ্ছে এখানে সারি আছে দুইটা, কলাম আছে দুইটা, তার মানে এটা কত? 2 বাই 2 ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটায় দেখা যাচ্ছে সারি আছে তিনটা, কলামও আছে তিনটা, তার মানে এটা কত? 3 বাই 3 ম্যাট্রিক্স। তো যেগুলো বর্গ ম্যাট্রিক্স সেগুলোর কিন্তু ট্রেস নির্ণয় করা যায়। ট্রেস মানে আমরা কি জানি? এই কোনাকুনি এই পদগুলোর সমষ্টি, যেরকম 2 আর 5 7। আবার কি এই কোনাকুনি পদগুলোর সমষ্টি 7 4 11 আর 1 কত? 12। এবং গৌণ পদও নির্ণয় করা যায়, সেটা কিভাবে? এই যে বাকি যে কোনাকুনি থাকলো সেই পদগুলোর গুণফলকে আমরা কি বলি? গৌণ বা মাধ্যমিক পদ। যেমন 4 আর 3 গুণ করলে কত হয়? 12। আবার যদি এই কোনাকুনি এই পদগুলা গুণ করি তাহলে 4 5 20, 3 বিষম কত? 60। এইভাবে যে কোনো বর্গ ম্যাট্রিক্সের ট্রেস গৌণ পদ নির্ণয় করা সম্ভব। আর যেটা আয়ত ম্যাট্রিক্স সেটা সারি আর কলাম কখনো সমান হয় না। যেরকম এই ম্যাট্রিক্সে দেখছি সারি আছে কয়টা? দুইটা, কলাম আছে কয়টা? তিনটা, তার মানে এটা একটা 2 বাই 3 ম্যাট্রিক্স। আবার যদি আমরা পরের ম্যাট্রিক্সটা খেয়াল করি, এখানে সারি দেখতেছি 1 2 3 এবং কলাম দেখতেছি কয়টা? দুইটা, তার মানে এটা কত? 3 বাই 2 ম্যাট্রিক্স। তো এটা যদি ট্রেস নির্ণয় করতে চাই তাহলে এই কোনাকুনি পদগুলা যোগ করতে বসলে এই পদটা মিসিং। আবার নিচের ম্যাট্রিক্সটা যদি ট্রেস নির্ণয় করতে চাই, কোনাকুনি পদ যোগ করলে পরে এই দুইটা পদ কোনো কাজে লাগে না। তো সেই জন্য বলা যায় যেটা আয়ত ম্যাট্রিক্স সেটা ট্রেসও নির্ণয় সম্ভব না, গৌণপদ নির্ণয় সম্ভব না। ঘাতের ভিত্তিতে ম্যাট্রিক্স তিন ধরনের: সমঘাতী, শূন্যঘাতী, অভেদঘাতী। তো সমঘাতী ম্যাট্রিক্সটা কি? যদি কোনো ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে ঘুরে ফিরে ওই ম্যাট্রিক্সে ফিরে আসে, সেটাকে বলে সমঘাতী। যেমন এটা সূত্র হচ্ছে আমার দেওয়া আছে A square is equal to A. এক নম্বর অঙ্কে দেখছি এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে এটা যদি আমরা এ স্কোয়ার নির্ণয় করতে চাই তার মানে লজিক্যালি কি দেব? এ স্কোয়ার বলতে আসলে কি বোঝায়? এ স্কোয়ার বলতে বোঝায় হচ্ছে এ মাল্টিপ্লাই এ। তাহলে এ ম্যাট্রিক্স কত? 4 12 -1 -3 মাল্টিপ্লাই কত হবে? আবারও এ ম্যাট্রিক্স কত? 4 12 -1 -3।
তো যদি এখন গুণ করি, আমরা কি জানি গুণটা এইরকম হয়, এমন যায়, তার মানে 4 গুণন 4 প্লাস -1 ইন্টু 12। একইভাবে এইরকম যায়, আবারও এরকম 4 গুণন কত -1 প্লাস -1 ইন্টু -3। এরপরের কাজকে আমাদের দ্বিতীয় পদটা বসায় দেওয়া। তারপরে কত আছে 12 -3 12 -3 12 -3, যেটা আমরা প্রিভিয়াস ক্লাসে শিখাইছি গুণের যে বেসিক নিয়মটা ছিল। তো এখানে যদি আমরা একটু হিসাব করি, 4 4 16 মাইনাস 12 কত হচ্ছে 4, 4 12 48 মাইনাস 36 কত হচ্ছে 12 মাইনাস 4 প্লাস 3, তার মানে কত হচ্ছে -1। এবং এখানে দেখতেছি -12 প্লাস 9 কত হচ্ছে -3। এবং এই ম্যাট্রিক্সটা ঘুরে ফিরে কিন্তু এই ম্যাট্রিক্সই পাওয়া গেল। অর্থাৎ কোনো ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দিয়ে গুণ করার পর ঘুরে ফিরে যদি পূর্বের ম্যাট্রিক্সই পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো? সমঘাতী ম্যাট্রিক্স। এর পরেরটা যদি দেখি 2 নম্বর স্যাম্পলে শূন্যঘাতী, কোনো ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে যদি শূন্য ম্যাট্রিক্স আসে, যেরকম এখানে আমরা এ একটা ম্যাট্রিক্স দেখতেছি, এটার এ স্কোয়ার মানে কি জানি এ মাল্টিপ্লাই এ। এখন এ কত 4 মাইনাস 4 4 মাইনাস 4, একইভাবে কত 4 মাইনাস 4 4 মাইনাস 4। যদি এবার এটা ম্যাট্রিক্সের নিয়মে গুণ করি, আমরা জানি গুণটা এরকম করে নামে, তাহলে পরে কত হবে যে আমার আছে কত 4 ইন্টু 4 প্লাস 4 ইন্টু কত মাইনাস 4, একইভাবে 4 ইন্টু 4 প্লাস 4 ইন্টু কত মাইনাস 4। একইভাবে নিচে যদি দ্বিতীয় পদটা বসায় দেই, বসায় দেওয়ার পরে আমরা সেকেন্ডটা যদি বসায় দেই মাইনাস 4 মাইনাস 4 মাইনাস 4 মাইনাস 4, তাহলে এটার আমাদের ক্যালকুলেশনটা আসলে কত আসে? ক্যালকুলেশনে দেখি 4 4 16 মাইনাস 16 0 মাইনাস 16 প্লাস 16 0, 16 মাইনাস 16 0 মাইনাস 16 প্লাস 16 কত 0। অর্থাৎ কোনো ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দিয়ে গুণ করে আমরা মান পেলাম কত? শূন্য ম্যাট্রিক্স। সুতরাং এটা একটা কি ঘাতি ম্যাট্রিক্স? এটা হচ্ছে শূন্যঘাতী ম্যাট্রিক্স। এরপরে আমাদের 3 নাম্বার যে এক্সাম্পলটা দেওয়া আছে, সেই 3 নাম্বার এক্সাম্পলটা কত? এ এত দেওয়া আছে। তাহলে এখন যদি আমরা নির্ণয় করি এটার এ স্কোয়ার মানে এ মাল্টিপ্লাই এ, তাহলে এ এখানে কত আছে? 2 1 মাইনাস 3 মাইনাস 2, 2 1 মাইনাস 3 মাইনাস 2, একইভাবে 2 1 মাইনাস 3 মাইনাস 2।
তাহলে এখন যদি এটার গুণ করি, নিয়মটা কি এমন যে এমন আসবে, তার মানে 2 গুণন 2 প্লাস মাইনাস 3 ইন্টু কত 1। একইভাবে 2 গুণন মাইনাস 3 প্লাস মাইনাস 3 মাইনাস 2। যদি দ্বিতীয় পদগুলা বসায় দেই তাহলে আমাদের কত আছে 1 মাইনাস 2 দিয়ে দেব 1 মাইনাস 2 1 মাইনাস 2। তাহলে এখানে দেখা যাচ্ছে কত 2 দুগুণা 4 মাইনাস 3 1, এবং এখানে দেখা যাচ্ছে 2 1 2 মাইনাস 2 0, 3 দুগুণা মাইনাস 6 প্লাস 6 0, মাইনাস 3 প্লাস 4 1, তার মানে 1 1 বাকিগুলো 0 0। সুতরাং এটা একটা কি ম্যাট্রিক্স? অভেদ ম্যাট্রিক্স। সেই জন্যে আমরা দেখতেছি এ স্কোয়ার সমান সমান আমার আসলো আই, সুতরাং এটাকে বলা হয় অভেদঘাতী ম্যাট্রিক্স। এখানে দেখতেছি তিন ধরনের ম্যাট্রিক্স আছে, কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স, অভেদক বা একক ম্যাট্রিক্স। তো এই তিন ধরনের ম্যাট্রিক্সের ভেতরে একটা মিল আছে, তিনটাই হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। আর বর্গ ম্যাট্রিক্স বলতে আমরা কি বুঝি? যেটার কলাম আর সারি কি হয়, সমান হয়। যেরকম আমরা দেখতেছি এখানে তিনটা কলাম সারি আছে, তিনটা কলাম আছে, তার মানে এটা 3 বাই 3। একইভাবে তিনটা সারি তিনটা কলাম, এটাও 3 বাই 3, এটাও কিন্তু 3 বাই 3 ম্যাট্রিক্সই। এইবার যদি আমরা একটু খেয়াল করি, এই প্রথম যে এক্সাম্পলটায় কোনাকুনি কিন্তু ভ্যারাইটিস পদ আছে 2 3 7, কারোটার সাথে কারো মিল নাই, আর বাকি সব ভুক্তি বা উপাদানগুলো শূন্য। যদি এরকম থাকে তাহলে সেটাকে বলা হয় কর্ণ ম্যাট্রিক্স। এটারও কোনাকুনি উপাদানগুলো ভিন্ন, বাকি সব ভুক্তি বা উপাদান শূন্য। এখানেও কোনাকুনি উপাদান ভিন্ন, বাকি ভুক্তি বা উপাদানগুলো কি শূন্য। যদি এমন হয় সেটাকে বলা হয় কর্ণ ম্যাট্রিক্স। আর স্কেলার ম্যাট্রিক্সে কোনাকুনি উপাদানগুলো কিন্তু সেম সেম কোনাকুনি উপাদান, সেম কোনাকুনি উপাদান, বাকি সব ভুক্তি বা উপাদানগুলো কি হয়ে যাচ্ছে শূন্য। তখন এগুলাকে বলা হয় স্কেলার ম্যাট্রিক্স। আর 3 নাম্বার যে ম্যাট্রিক্স আছে যেটাকে অভেদক বা একক ম্যাট্রিক্স বলা হয়, সেখানে দেখা যাচ্ছে কোনাকুনি উপাদানগুলো 1, বাকি ভুক্তি বা উপাদানগুলো শূন্য। এটা কিন্তু আর একটা নাম আছে, এটাকে আই দিয়েও প্রকাশ করা হয়, আবার কখনো কখনো এটাকে I3ও লেখা হয়। এইবার যদি আমরা এটারই সেকেন্ডটা দেখি, এটারও কিন্তু কোনাকুনি উপাদান 1, বাকি দুই ভুক্তি শূন্য। তো এটা যেহেতু 2 বাই 2 ম্যাট্রিক্স, এটাকে আইও লেখা হয়, আবার অনেক সময় I2 লেখা হয়। তো এইভাবে আমরা তিনটে সিমিলার হলেও কোন কোন জায়গাগুলা পরিবর্তনশীল এটা ধরে আমরা কর্ণ, স্কেলার এবং অভেদক বা একক ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি।
বিম্বের সাপেক্ষে ম্যাট্রিক্স আবার তিন ধরনের, এক বিম্ব, দুই প্রতিসম, তিন হচ্ছে বি প্রতিসম। তো এখন বিম্ব ম্যাট্রিক্স জিনিসটা কি? তো কোনো ম্যাট্রিক্সকে যদি এ দিয়ে প্রকাশ করা হয় তার বিম্ব ম্যাট্রিক্স হবে এর মাথার উপর টি, ট্রান্সফার ম্যাট্রিক্স যেটাকে বলে। এটার নিয়ম হচ্ছে এখানে যে সারিগুলো আছে সেগুলোকে কলামে রূপান্তর করা। যেমন এখানে সারিতে কে আছে 1 2, এটাকে বানায় দিতে হবে কলাম 1 2। 3 4 সারি আছে কলাম 3 4, 5 6 সারি আছে কলাম 5 6। এইভাবে আমরা যে কোনো ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি। এটা যদি এমসিকিউ আসে, বিষয়টা এমন হয় যে যেহেতু তিনটা সারি দুইটা কলাম, তার মানে 3 বাই 2 ম্যাট্রিক্সকে বিম্ব করার পর 2 বাই 3 ম্যাট্রিক্সে রূপান্তর করা সম্ভব। আচ্ছা, এইবার হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। কোনো ম্যাট্রিক্সকে বিম্ব করলে যদি ঘুরে ফিরে আবার সেই ম্যাট্রিক্সই আসে তাহলে সেটাকে আমরা বলি প্রতিসম। যেরকম এই ম্যাট্রিক্সটার যদি আমরা ট্রান্সফার ম্যাট্রিক্স নির্ণয় করি, সারিগুলো কলাম বানাবো -2 3 -1, -2 3 -1, আবার 3 4 6, 3 4 6, -1 6 -5, -1 6 -5। তো আমরা ট্রান্সফার করার পরে যে ম্যাট্রিক্সটা পেলাম সেটা কিন্তু হুবহু সেম এর মতোই, তার মানে এটি is equal to কি হয়ে গেল এ। যদি কোনো ম্যাট্রিক্স এরকম হয় তখন সেটাকে বলা হয় প্রতিসম ম্যাট্রিক্স। এইবার আমরা যদি আর একটা টাইপস দেখি সেটাকে বলা হচ্ছে বিপ্রতিসম ম্যাট্রিক্স। কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সফার করার পরে একটা মাইনাস কমন নিলে যদি সেই ম্যাট্রিক্সে ফিরে আসে, যেরকম আমরা এই ম্যাট্রিক্সটা যদি ট্রান্সফার করি তাহলে এই সারিতে কত আছে 0 3 4, এটাকে নিয়ে নিলাম কলাম। সারিতে কত আছে -3 0 7, -3 0 7, এটাকে বানায় দিলাম কলাম। আবার একইভাবে -4 -7 0কে আমরা বানাই দিলাম কত কলাম। এখন এই সবগুলা থেকে যদি একটা মাইনাস কমন নেই তাহলে 0 তো 0ই, 3 হয়ে যাবে -3 -4, আবার এটাকে 3 0 -7, 3 0 -7, আবার এখানে 4 7 0, 4 7 0। তাহলে দেখা যাচ্ছে এই ম্যাট্রিক্সটা হুবহু কার মতো হয়ে গেল, এই ম্যাট্রিক্সের মতো। তার মানে এটুকুর পরিবর্তে আমরা কি লিখে দিতে পারি, সামনে একটা মাইনাস আছে আর এটা এই ম্যাট্রিক্সের মতো জন্য লিখে দিলাম এ। তার মানে ঘটনাটা তাহলে কি হলো, A to the power T is equal to A, সেটা কোন এ মাইনাস এ, তখন এটাকে আমরা বলবো হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স।
যদি কোনো ম্যাট্রিক্সের গুণে দেখা যায় সারি আর কলাম সংখ্যা সমান না হয়, যেমন এখানে দেখতেছি সারি দুইটা কলাম দুইটা, তার মানে এটা একটা 2 বাই 2 ম্যাট্রিক্স। আর এখানে দেখা যাচ্ছে সারি আছে দুইটা কলাম আছে তিনটা, তার মানে এটা একটা 2 বাই 3 ম্যাট্রিক্স। তাহলে এই ধরনের ম্যাট্রিক্সের গুণ কিন্তু একটু চিন্তা করে করতে হবে। নিয়মটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের কলাম যদি দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সমান হয়, যেরকম ফার্স্ট ম্যাট্রিক্সের কলাম দেখতেছি 2, সেকেন্ড ম্যাট্রিক্সের সারিও দেখতেছি 2, যদি এইরকম প্রথমের কলাম দ্বিতীয় সারির সমান হয় তাহলে এই ধরনের ক্ষেত্রে গুণ সম্ভব। এবং এটার গুণফলটা কি হবে? প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, তার মানে গুণফলের অ্যান্সারটা হবে 2, প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তার মানে অ্যান্সারটা আগে আমরা খাতার এক কোণায় সুইচ করে নেব যে একটা 2 বাই 3 আকারের অ্যান্সার আসবে। তো আমাকে এখানে প্রশ্ন করতে বলেছে এ বি সমান হোয়াট, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সাথে বি ম্যাট্রিক্সের গুণ। তো আমরা মোটামুটি এইভাবে আগে দুইটা ম্যাট্রিক্স তুলে নিলাম, তারপরে গুণের নিয়ম কি এইরকম, তার মানে 1 গুণন 1 প্লাস মাইনাস ওয়ানের সাথে কত 2, একইভাবে ওয়ানের সাথে একবার কত 3 প্লাস মাইনাস ওয়ানের সাথে কত 0, একইভাবে মাইনাস ওয়ানের সাথে একবার 0 প্লাস অর্থাৎ ওয়ানের সাথে একবার 0 আর মাইনাস ওয়ানের সাথে একবার কত হবে 1। অর্থাৎ ঠিক যেরকম পূর্বের যে নিয়মটা এইরকম যে এরকম ওয়ানের সাথে 1 মাইনাস ওয়ানের সাথে 2, ওয়ানের সাথে একবার 3 মাইনাস ওয়ানের সাথে 0, ওয়ানের সাথে একবার 0 আর মাইনাস ওয়ানের সাথে কত 1। তারপরে দ্বিতীয় উপাদানগুলো আমরা আগে লিখে নেব, গুণন 1 গুণন 2 গুণন 3 গুণন 0 গুণন 0 গুণন 1, তারপরে 0 2 0 2 0 2। তাহলে যদি এটা আমরা অ্যান্সারটা কাউন্ট করার চেষ্টা করি, 1 মাইনাস 2 মাইনাস 1, 2 দুগুণা কত 4, 3 1 3 মাইনাস 0 0 0, আর এখানে দেখা যাচ্ছে কত মাইনাস 1 এবং 2। তো আমার এখানে মানটা কত আসলো 2 বাই 3। অর্থাৎ আমরা যদি আগেই এখানে অ্যান্সারটা নির্ণয় করে থই যে আমাদের দুইটা সারি আসবে তিনটা কলাম আসবে, তাহলে কিন্তু আমাদের এইভাবে কলামের গুণটা হিসাব করা সুবিধা হবে। তো এটারই যদি অপোজিটটা দিত যে বি এ নির্ণয় করা সম্ভব কিনা, তো বি যদি এখন হিসাব করতে বসতাম, বির এখানে কত দেখতেছি 1 3 0 2 0 1, আর এটা আমার কত 1 0 মাইনাস 1 2। তো এটার যখন আবার গুণ করতে বসবো তখন কিন্তু আমাদের আগে হিসাব করে নিতে হবে, যেহেতু এটা অসম ম্যাট্রিক্স অর্থাৎ সারি কলাম যেহেতু সমান না, আগে আমাদের এইভাবে হিসাব করে নেব। এটা কত? 2 by 3 matrix, 2 by 3, আর এটা হচ্ছে 2 বাই 2। তো নিয়ম হচ্ছে প্রথমটার কলাম দ্বিতীয়টা সারির সমান হতে হবে। প্রথমটার কলাম দ্বিতীয়টা সারির কিন্তু সমান হয় নাই, তার মানে এই ক্ষেত্রে ম্যাট্রিক্সের গুণ সম্ভব না।